নবী সাংবাদিক ছিলেন। আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক।
আপনারা শুনেছেন সাম্প্রতিককালে সে একটি বক্তব্য দিয়েছে যে নবী শব্দের অর্থ সংবাদদাতা। নবী শব্দের অর্থ কি? সংবাদদাতা। এই কথার ব্যাখ্যা দিতে সে গিয়ে বলে যে আমাদের দেশে যারা সংবাদ কালেকশন করে তারাও সাংবাদিক, আমার নবীও সাংবাদিক। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে নাউজুবিল্লাহ বলবেন না। আমাদের বিশেষ করে আপনারা বুঝবেন, জামাতে ইসলাম যারা নামকরণ করেছেন সেই জামাতিদের মধ্যে আমির হামজা, নাম কি? তার রিসেন্টলি বক্তব্যগুলো এতটাই উদ্ভট বক্তব্য, সত্য যদি আমরা উপস্থাপন না করি, সে যদি দিনের দায়ী না হতো, নিজেকে দিনের দায়ী দাবি না করত, তাহলে আমরা তার কথাগুলো নিয়ে আলোচনা করার দরকার ছিল না। কথা বলেন ঠিক না? সে হাজার হাজার মানুষের সামনে যখন ইসলামের ব্যাপারে মিথ্যাচার করবে, মানুষদেরকে যখন ভুল তথ্য দিবে, তখন আমাদেরকেও মিডিয়ার সামনে এসে সেই ভুলটা সংশোধন করে দিতে হবে, ঠিক কিনা? অনেকে বলে হুজুর আমির হামজা বলেছে, আপনি তাকে ফোন দিয়ে বলেন। কেন তাকে ফোন দিয়ে বলবো? আমি যদি তাকে ফোন দিয়েই বলে দেই তাহলে সে যে হাজার মানুষদেরকে গুমরা করলো তাদের জবাব কে দিবে, ঠিক কি না? আমার নবীকে আমির হামজা কি বলেছে? সাংবাদিক বলেছে। অথচ নবীর শানে এই ধরনের শব্দ ব্যবহার করা বিয়াদবি। শুধু বিয়াদবি না, বরং আমার নবীর নবুয়তকেও স্বীকার করা হয়। নবীর শানে এই ধরনের শব্দ ব্যবহার করা কুফরি। কি বলেন না কি? কুফরি। সুতরাং শরীয়তের রায় থাকলে এই আমির হামজাকে প্রকাশ্যে হত্যা করা ওয়াজিব। হত্যা করা কি ওয়াজিব? কারণ সে রসুলের শানে এত পরিমাণ গুস্তাখি করেছেন। এবার আপনারা শোনেন, নবী শব্দের অর্থ কি? নবী শব্দের অর্থ হচ্ছেন সংবাদদাতা। কোন সংবাদ? অদৃশ্যের সংবাদ। কোন সংবাদ? গায়েব বা অদৃশ্যের সংবাদ। এবার প্রশ্ন, নবী কোন সংবাদ নিয়ে আসছেন? আমার নবী সংবাদ দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জবাব দেন, আল্লাহ হাজির না গায়েব? আল্লাহ প্রকাশ্য না, আল্লাহ অদৃশ্য না, আল্লাহকে দেখা যায়। তো নবী গায়েবের সংবাদ দিলেন, আমার নবী জান্নাতের সংবাদ দিলেন, আমার নবী জাহান্নামের সংবাদ দিলেন, পুলসিরাতের কথা বললেন, নবী ইমানদারের ইমানের বৈশিষ্ট্যের কথা বললেন, এত এত নবী জান্নাতের কথা বললেন, ফেরেশতাদের কথা বললেন, আরশের কথা বললেন, কুরসির কথা বললেন, আল্লাহর নবী সাত আসমান সাত জমিনের কথা বললেন, লৌহে মাহফুজের কথা বললেন, আমার নবী তাকদীরের কথা বললেন। তাইলে দুনিয়ার কোন সাংবাদিক প্রকাশ্যে ঘটনা ঘটার আগে ওই সাংবাদিক কোনো নিউজ কাভারেজ করতে পারে না, অথচ এই মূর্খ আমার নবীকে সাংবাদিক বলে, আর তার পক্ষেও কিছু ঠিক ঠিক কইনা লোক আছে। কথা কোন ঠিক কিনা? এমন কতগুলো কুলাঙ্গার বেয়াদব আমাদের এলাকায়ও আছে, যারা ওই ধরনের বেয়াদবদেরকে সমর্থন করে, আছে না নাই? আল্লাহ তাদেরকে হেদায়াত দান করে, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।